প্রিয় বোনেরা, আপনি কি জানেন এমন কিছু পাপ আছে যা একবার একজন নারীর জীবনে ঢুকে গেলে তার অশ্রু, তার কষ্ট, তার নিঃশ্বাসে জড়ানো দোয়া আল্লাহর দরবারে পৌঁছায় না? সে যত কান্নাই করুক, যত রাত জেগে হাত তুলুক, যত সিজদায় গড়িয়ে পড়ুক, আসমানের দরজা তার জন্য বন্ধ থাকে। হ্যাঁ, এই কথাটি শুনে আপনার মনে প্রশ্ন জাগতেই পারে, কেন আমার দোয়া কবুল হয় না? আমি তো কাঁদি, আমি তো নামাজ পড়ি, তবুও কেন আল্লাহ আমার ডাকে সাড়া দেন না? কোরআনে আল্লাহ বলেন, আর যে ব্যক্তি আল্লাহর অবাধ্য হয় এবং সীমা অতিক্রম করে, আল্লাহ তার দোয়া গ্রহণ করেন না। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি হারাম থেকে নিজেকে বাঁচাতে পারে না, তার দোয়া আকাশে পৌঁছায় না। আজকের এই ভিডিওতে আমরা এমন সাতটি গুনাহের কথা জানব, যেগুলো যদি নারীরা না ত্যাগ করে তাহলে তাদের দোয়া শুধু দোয়াই থাকবে, কবুল হবে না কখনো। বোনেরা, আপনি যদি সত্যিই চান আপনার দোয়া আসমানে পৌঁছাক, আল্লাহ যেন আপনার চোখের পানি কবুল করেন, তাহলে ভিডিওর এক সেকেন্ডও মিস করবেন না, কারণ হয়তো এই ভিডিওই আপনার তাকদির বদলে দিতে পারে। প্রথম গুনাহ, গীবত ও পরনিন্দা করা। গীবত এমন এক আগুন যা একজন নারীর ঈমান, তার দোয়া এবং তার আমল সব কিছুকে পুড়িয়ে ছাই করে দেয়। গীবত মানে কারো পেছনে এমন কথা বলা যা সে সামনে থাকলে কষ্ট পেত, ইভেন তা সত্য হলেও। অনেক নারী মনে করেন, আমি তো সত্য বলছি, কিন্তু ইসলামে সত্য হলেও কারো দোষ প্রকাশ করা গীবত হিসেবেই গণ্য হয়। আল্লাহ কোরআনে গীবতকে কষ্টদায়ক একটি উদাহরণের মাধ্যমে বর্ণনা করেছেন। তোমাদের কেউ কি তার মৃত ভাইয়ের মাংস খেতে পছন্দ করবে? অবশ্যই তোমরা তা ঘৃণা করবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, গীবতকারী ব্যক্তির দোয়া ও আমল আকাশে ওঠে না যতক্ষণ না সে তওবা করে। বোনেরা, আমরা কি কখনো ভেবে দেখেছি আলেমা, প্রতিবেশী, ননদ, ভাবি, এমনকি নিজের বোনেরও কথা আমরা ঘন্টার পর ঘন্টা আলোচনা করি, কিন্তু বুঝি না এই একটি গুনাহ আমাদের দোয়ার দরজা বন্ধ করে দিচ্ছে। যে নারী গীবত করে আল্লাহ তার মুখ ফিরিয়ে নেন, কারণ গীবত মানুষের সম্মান নষ্ট করে, আর আল্লাহ সম্মান হানিকরকে পছন্দ করেন না। তাই যদি চান আপনার দোয়া কবুল হোক, আজ থেকেই গীবতের পথ বন্ধ করুন, নইলে আপনার কান্না আকাশে পৌঁছাবে না। দ্বিতীয় গুনাহ, পর্দাহীনতা ও সাজসজ্জা প্রদর্শন।
আজকের যুগে পর্দাহীনতা শুধু একটি অভ্যেস নয়, এটি অনেক নারীর জীবনে একটি স্বাভাবিক সংস্কৃতিতে পরিণত হয়েছে। কিন্তু আল্লাহর দৃষ্টিতে এটি এমন একটি গুনাহ যা একজন নারীর দোয়ার সব দরজা বন্ধ করে দেয়। আর তোমরা নিজেদের সৌন্দর্য প্রদর্শন করে বের হইও না, যেমন অজ্ঞতার যুগে নারীরা বের হতো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুই প্রকার মানুষ জাহান্নামী, যাদের আমি এখনও দেখিনি। এক হল সেই নারী যারা পোশাক পরেও উলঙ্গ থাকে, সৌন্দর্য প্রকাশ করে এবং অন্যদের সৌন্দর্যের দিকে আহ্বান করে, তারা জান্নাতের ঘ্রাণও পাবে না। চিন্তা করুন বোনেরা, যে নারী আল্লাহর অসন্তুষ্টির এমন বড় গুনাহ করছে, তার দোয়া কি আল্লাহ কবুল করবেন? মেকআপ, টিকটক, ইনস্টাগ্রাম, প্রকাশ্যে ছবি দেওয়া, এসব শুধু মানুষের লাইক আনে, কিন্তু আল্লাহর রহমতকে দূরে সরিয়ে দেয়। আল্লাহ সেই নারীর দোয়া কবুল করেন যে নিজেকে আড়াল করে রাখে মানুষের চোখ থেকে, যেন সে শুধু আল্লাহর জন্য সুন্দর থাকে। আপনি যদি আজ থেকে সত্যিকারের হিজাব শুরু করেন, পাপ থেকে ফিরে আসেন, আল্লাহ আপনার দোয়াগুলোকে আকাশের দরজায় পৌঁছে দেবেন। পর্দা শুধু কাপড় নয়, এটি দোয়া কবুলের সেতু। তৃতীয় গুনাহ, স্বামীর অবাধ্যতা ও তার প্রতি অসম্মান। স্বামী স্ত্রীর জন্য শুধু সংসারের একজন মানুষ নয়, বরং আল্লাহ তায়ালার পক্ষ থেকে দায়িত্বপ্রাপ্ত একজন অভিভাবক। যে নারী স্বামীর প্রতি বিদ্রোহী মনোভাব পোষণ করে, তার কথা অমান্য করে, তাকে অবমূল্যায়ন করে বা কষ্ট দেয়, সে আল্লাহর কাছে গুনাহগার হয় এবং তার দোয়া কবুলের দ্বার বন্ধ হয়ে যায়। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে নারী তার স্বামীকে কষ্ট দেয়, তার দোয়া এবং নেক আমল আকাশে ওঠে না যতক্ষণ না সে স্বামীর কাছে ক্ষমা চায়। আরও বলেছেন, যদি আমি কাউকে কাউকে সিজদা করার আদেশ দিতাম, তবে স্ত্রীকে স্বামীর প্রতি সিজদা করতে বলতাম। স্বামীর হক এত বেশি। আল্লাহ তাআলা বলেন, নেককার নারীরা হল আজ্ঞাবাহ। স্বামীর অনুপস্থিতিতে আল্লাহ যা রক্ষা করতে বলেছেন তা রক্ষা করে। বোনেরা, অনেক সময় আমরা সামান্য কথার কারণে স্বামীর সম্মান হানি করি, রাগ করি, কথা বন্ধ করি, এমনকি আল্লাহর সামনে রাত জেগে দোয়া করি, কিন্তু বুঝি না স্বামীর হক নষ্ট করে দোয়া কবুল হয় না।
যে নারী তার স্বামীকে সম্মান করে, তাকে খুশি রাখার চেষ্টা করে, সে শুধু স্বামীর নয়, আল্লাহর সন্তুষ্টি অর্জন করে। যদি দোয়া কবুলের দরজা খুলতে চান, তাহলে স্বামীর হক আদায় করুন। চতুর্থ গুনাহ, হারাম রিজিক ও সুদভিত্তিক উপার্জন গ্রহণ। যে নারীর জীবন চলেছে হারাম রিজিকে, যেমন সুদের টাকা, ঘুষ, জুয়া, অসৎ বাণিজ্য বা এমন কোনো উপার্জন যার উৎস আল্লাহর হুকুম দিয়ে নিষিদ্ধ, তার দোয়া আসমানে ওঠে না। কারণ হারাম রিজিক মানুষের আত্মাকে অন্ধকার করে দেয় এবং দোয়ার গ্রহণযোগ্যতার দরজা বন্ধ করে দেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক ব্যক্তি দূর দূরান্ত ভ্রমণ করে, চুল এলোমেলো, ধুলায় ঢাকা, সে আকাশের দিকে হাত তুলে বলে, হে আমার রব, হে আমার রব, কিন্তু তার খাদ্য হারাম, পানীয় হারাম, পোশাক হারাম এবং সে হারাম দ্বারা লালিত হয়েছে, তাহলে তার দোয়া কিভাবে কবুল হবে? হে ঈমানদাররা, তোমরা সুদ খেও না দ্বিগুণ ও বহুগুণ করে। বোনেরা, অনেক সময় আমরা ভাবি টাকা আসছে তাই ভালো, কিন্তু যদি সেটি হারাম পথে আসে, সেটা শুধু শরীরকে নয়, আত্মাকে পুড়িয়ে দেয়। হারাম রিজিকের প্রতিটি কণা দোয়ার আকাশে যাওয়ার পথ বন্ধ করে দেয়। আপনি যদি দোয়া কবুল হওয়ার আশা রাখেন, তাহলে যত কষ্টই হোক হালাল রিজিকের প্রতি দৃঢ় থাকুন, কারণ হালাল রিজিকই দোয়ার শক্তি এবং আল্লাহর রহমতের চাবি। পঞ্চম গুনাহ, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা ও পরিবারের সঙ্গে ঝগড়া বিবাদ। আত্মীয়দের সাথে সম্পর্ক ছিন্ন করা ইসলামে একটি বড় গুনাহ এবং এই গুনাহের কারণে একজন নারীর দোয়া কবুল করেন না। বিশেষ করে মা বাবা, ভাই বোন, শ্বশুর বাড়ি বা আত্মীয়দের সঙ্গে অহংকার, অভিমান বা দুনিয়াবি স্বার্থে যোগাযোগ বন্ধ করে দেওয়া আল্লাহর কাছে কঠোরভাবে অপছন্দনীয়। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে তার উপর জান্নাতের দরজা বন্ধ, তার দোয়া আল্লাহ কবুল করেন না। তোমরা আল্লাহকে ভয় করো, যার নামে একে অন্যের কাছে চাও, আর আত্মীয়তার সম্পর্ক নষ্ট করো না, নিশ্চয়ই আল্লাহ তোমাদের উপর নজর রাখছেন। বোনেরা, আমরা অনেক সময় ক্ষুদ্র বিষয় নিয়ে আত্মীয়দের সঙ্গে কথা বন্ধ করে দেই, সালাম দেই না, কথা বললে অহংকারের সুরে বলি, কিন্তু ভুলে যাই এই একটি কাজ আমাদের দোয়ার পথে প্রাচীর তুলে দেয়।
যে নারী আত্মীয়তার সম্পর্ক জোড়ে, আল্লাহ তার রিজিক বৃদ্ধি করেন, দোয়া কবুল করেন এবং রহমতের দরজা খোলেন। আর যে সম্পর্ক ছিন্ন করে, তার জীবনে বরকত ও দোয়ার কবুল হওয়ার রহমত থেমে যায়। তাই যদি দোয়া কবুল চাই, আজই কারোর সাথে কষ্ট থাকলেও ক্ষমা করুন, সালাম দিন, সম্পর্ক পুনরুজ্জীবিত করুন। আল্লাহ তখনই আপনার দোয়ার দরজা খুলে দেবেন। ষষ্ঠ গুনাহ, অহংকার ও আত্মপ্রশংসা। অহংকার এমন এক গুনাহ যা একজন নারীর হৃদয় থেকে আল্লাহর রহমত সরিয়ে দেয় এবং তার দোয়া আকাশ পর্যন্ত পৌঁছাতে দেয় না। যে নারী নিজের সৌন্দর্য, ধন, সন্তান বা ইবাদতের গর্ব করে, সে নিজেই নিজের দোয়ার পথে বাধা সৃষ্টি করে। রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার অন্তরে অতি সামান্য পরিমাণ অহংকারও থাকবে, সে জান্নাতে প্রবেশ করবে না। অহংকার শুধু কথায় নয়, আচরণেও প্রকাশ পায়। যেমন কাউকে ছোট মনে করা, নিজের মতকে সর্বোচ্চ ভাবা, কারো উপদেশ গ্রহণ না করা, নিজের আমল নিয়ে গর্ব করা এবং আমি ভালো, আমি ধার্মিক মনে করা। যখন একজন নারী অহংকারে ভরে যায়, তখন তার দোয়া আর বিনয়ই থাকে না। আল্লাহ সেই দোয়া প্রত্যাখ্যান করেন, কারণ অহংকারী দোয়া করে আল্লাহর দাস হিসেবে নয়, বরং দাবি আদায়কারী হিসেবে। আসল দোয়া হল বিনীত হৃদয়ে কান্না করতে পারা, নিজেকে কিছুই মনে না করা। যে নারী নিজেকে তুচ্ছ মনে করে আল্লাহর কাছে হাত তোলে, আল্লাহ তার দোয়া কবুল করতেই থাকেন। অহংকার ছেড়ে বিনয় গ্রহণ করুন, দেখবেন আল্লাহ নিজেই আপনার দোয়ার দরজা খুলে দেবেন। সপ্তম গুনাহ, ঈর্ষা ও হিংসা করা। হিংসা এমন এক গুনাহ যা শুধু মানুষের অন্তরকে অন্ধকার নয়, বরং দোয়ার আকাশেও তালা লাগিয়ে দেয়। যে নারী অন্যের সুখ, ইজ্জত, সৌন্দর্য, সন্তান বা রিজিকে ঈর্ষা করে, সে আসলে আল্লাহর তকদিরের ওপর অসন্তুষ্ট হয়। হিংসা মানে হল, হে আল্লাহ, তুমি তাকে ভালো দিয়েছ, এটা আমি চাই না। এবং এই চিন্তাধারা আল্লাহর গজবকে আমন্ত্রণ জানায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হিংসা সব ভালো আমলকে আগুনের মতো পুড়িয়ে দেয়, যেমন আগুন কাঠ পুড়িয়ে ফেলে। আল্লাহ বলেন, তোমরা আল্লাহর সেই অনুগ্রহের জন্য হিংসা করো না যা তিনি কারো ওপর বেশি দিয়েছেন। হিংসুক ব্যক্তি কখনো শান্তি পায় না, তার অন্তর সবসময় জ্বলতে থাকে, ফলে তার দোয়াও হৃদয় থেকে বের হয় না, কেবল ঠোঁটে সীমাবদ্ধ থাকে। আর হৃদয় কলুষিত থাকলে দোয়া আসমানে উঠবে কিভাবে?
যে নারী অন্যের সুখ দেখে মাশা আল্লাহ বলে, তার জন্য দোয়া করে, আল্লাহ তার দোয়াকে দ্বিগুণ কবুল করেন। হিংসা ছেড়ে দিলে অন্তর পরিষ্কার হয়, দোয়া শক্তিশালী হয় আর তকদির বদলে যায়। তাই হিংসা ত্যাগ করুন, পরের সুখে খুশি হন। আল্লাহ তখন আপনার জীবনে এমন দরজা খুলবেন যা কল্পনাও করেননি। প্রিয় বোনেরা, দুনিয়ার এই সাময়িক জীবনে আমরা অনেক স্বপ্ন দেখি, অনেক কষ্ট সহ্য করি, অনেক দোয়া করি। কখনো সন্তানের জন্য কাঁদি, কখনো স্বামীর পরিবর্তনের জন্য রাত জেগে হাত তুলি, কখনো চোখের পানি দিয়ে বলি, হে আল্লাহ, তুমি ছাড়া আমার কেউ নেই। কিন্তু যদি আমাদের জীবনে এই সাতটি গুনাহ থাকে, তাহলে সেই কান্না শুধু চোখ ভেজায়, কিন্তু আর সে ওঠে না। আজ আমরা জানলাম সেই গুনাহগুলো যা আমাদের দোয়া কবুল হওয়ার পথ বন্ধ করে দেয়। এখন আমাদের সামনে দুটি পথ। একটি পথ গুনাহ রেখে কান্না করে যাওয়ার, আরেকটি পথ গুনাহ ছেড়ে আল্লাহর ভালোবাসা অর্জন করার। চলুন আমরা আল্লাহর দিকে ফিরে যাই, হৃদয়কে পরিশুদ্ধ করি। আল্লাহর দরবার এতটাই দয়ালু, আপনি যদি শুধু সত্যিকারের তওবা করেন, আল্লাহ আপনার অতীত মুছে দেবেন এবং ফের দোয়ার দরজা খুলে দেবেন। হে আল্লাহ, আমাদের অন্তর থেকে গুনাহের অন্ধকার দূর করো, আমাদের দোয়াগুলো কবুল করো, তুমি আমাদের অপরাধ ক্ষমা করো, আমাদের চোখের পানি তোমার কাছে দামি করো এবং আমাদের এমন বান্দি বানাও যাদের ডাকে তুমি সাড়া দাও।